এবার আসেন আজ-জিয়াফাতু লিল মাইয়িত, মাইয়িতের জন্য যে জিয়াফতের আয়োজন করা হয়, এই ব্যাপারে আমি গতদিন থেকে এ পর্যন্ত যতগুলো কথা বলছিলাম, মাইয়িতকে জানাজা, দাফন, কবর কবরস্থ করা এবং সেখানে দোয়া করার যে সিস্টেম, গতদিন এগুলো কথা হয়েছে এ পর্যন্ত। এবার আমি আপনাদেরকে বলবো, পিতামাতা মারা গেলে সন্তানের করণীয় কি, অথবা যারা মরে গেছে তাদের জন্য আমাদের করণীয় কি। এক্ষেত্রে সবচেয়ে অগ্রগণ্য হলো আমরা যাদেরকে হারাই অধিকাংশই পিতামাতা না। এই যে যারা মুরব্বীরা বসে আছেন, কারো বাবা মা বেঁচে আছে? সন্তান হারিয়েছেন সেটা আপেক্ষিকতা, সন্তান পিতার আগে চলে যায় এটা খুব কম, কিন্তু সন্তানের আগে পিতামাতা চলে যায় এটাই স্বাভাবিক, তাই না? এজন্য আমি সেই লক্ষ্যে কথা বলছি, আপনার পিতামাতা যখন মারা গেছেন তখন আপনার কাজ কি, কি কাজ, এই ব্যাপারে এবার আপনাকে বলছি। প্রথম কাজ হলো আর দোয়া। প্রথম কাজ কি? দোয়া করা। প্রথম কাজ দোয়া করা। আপনি পিতামাতার জন্য দোয়া করেন, এবং এই ব্যাপারে কোরআন এবং হাদিসে অসংখ্য দলিল এসেছে। আপনি দোয়া করেন, আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, সূরা বনি ইসরাঈলের তেইশ নম্বর আয়াতের শেষে যেটা আসছে। এরপরে আপনি এখানে দেখেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রাব্বানা ইগফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। মুমিনদের উচিত এভাবে দোয়া করা, হে আল্লাহ, আমাদের পূর্ববর্তী আমার যে ভাইয়েরা ঈমান নিয়ে কবরস্থ হয়েছে, ইগফির লানা, তাদেরকে সহ তুমি আমাদেরকে মাফ করো। এটা করবেন। তার মানে মুমিনদের জন্য দোয়া করার বিধান আছে, সকল মুমিনের জন্য আপনি জমা দোয়া করতে পারেন। আর দোয়া পাওয়ার যোগ্যতা কি? ইন্নাহু লা ইউশরিক বিল্লাহ, সে মুশরিক হবে না। যার জন্য দোয়া করছেন সে মুশরিক নয়, এটা জেনেই দোয়া করবেন, এটা জেনেই দোয়া করবেন। দেখবেন একটা মানুষ শিরকে নিপতিত আছে, সে যতই লম্বা দাড়িওয়ালা হোক, জুব্বা টুপিওয়ালা হোক, ও তাবিজ লিখে খায়, ওর জন্য দোয়ার দরকার নাই। যে তাবিজ লেখে ও স্পষ্ট মানুষকে শিরকের দিকে ডাকে, ওর জন্য দোয়া করতে পারবেন না। ও আপনার যেই হোক, স্পষ্ট শুনে নেন, পৃথিবীর কোনো বাপের বেটা মুহাদ্দিস নেই আমার এই কথা রদ করে।
এবার শোনেন, কেন দোয়া করবেন এ ব্যাপারে আবু দাউদে হাদিস এসেছে। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুরফাউ দারাজাতান লিল মাইয়িতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে মৃত ব্যক্তিরা যখন উঠবে ও আমলনামায় দেখতে পারবো অসংখ্য আমল যোগ করা আছে। তো বলবে মা হাযিহি ইয়া রব্বি, হে রব এগুলো কি? আল্লাহ বলবেন ইস্তাগফারা ওয়ালাদুকা লাকা, তোমার সন্তান তোমার জন্য দোয়া করেছে, তোমার জন্য ইস্তেগফার করেছে, ওই জন্য এই জায়গায় পাপ ছিল, পাপটা উঠিয়ে দিয়ে আমি সওয়াব লিখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তার মানে সন্তানের দোয়া পিতামাতার কাজে আসবে। তাহলে এক নম্বর কাজ কি বলেন তো? দোয়া করা। দুই নম্বর কাজ ওয়ান নাফাকাতু ওয়াস সাদাকা, পিতামাতার জন্য সাদকা করা, ব্যয় করা, জীবিত অবস্থায় প্লাস মৃত অবস্থায়। জীবিত আছে তবুও পিতামাতার জন্য ব্যয় করেন, মরে গেছে তবুও ব্যয় করেন। কেন? সূরা বাকারা আয়াত নম্বর এক দুইশত পনেরো, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, হে নবী আপনাকে প্রশ্ন করা হবে যে মানুষেরা কি ব্যয় করবে, আপনি বলে দেন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, যে তুমি আপনি বলে দেন তুমি কল্যাণকর কাজে যেটা ব্যয় করো প্রথম ব্যয়টাই যেন তোমার পিতামাতার জন্য হয়। পিতামাতা অসুস্থ সাদাকা করেন, পিতামাতা অসুস্থ হয়েছে সাদকা করেন। তার কারণ উকবা বিন আমের রাদিয়াল্লাহু ওই কথাই বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দু মারজাকুম বিসাদাকা, সাদাকা দিয়ে তোমাদের অসুস্থ মানুষদের শেফা গ্রহণ করো, সাদাকা করেন। পিতামাতার জন্য ভালো খাবার কিনে আনেন, ওটা ব্যয় হবে। তাদের ভালো থাকার জায়গা তৈরি করে দেন, সেটাও পিতামাতার জন্য ব্যয় হবে, আপনি সওয়াব পাবেন। এরপরে দেখেন পিতামাতার মরার পরে যে ব্যয় করতে হবে, তাদের জন্য যে সাদকা করতে হবে, এ ব্যাপারে দুইটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। এক, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মতি তুওয়াফিয়াত ওয়া লাম তুসি। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু বলছেন, এক ব্যক্তি এসে আল্লাহ রাসূলকে বলছে, রাসূলুল্লাহ আমার মা মারা গেছে, ইন্না উম্মি কদ তুওয়াফিয়াত, আমার মা মারা গেছে, ওয়ালাম তুসি, কিন্তু কোনো ওসিয়ত করে যায় নাই আমাকে। আফা ইয়ানফাউহা ইন আতাসাদ্দাকু ইন আতাসাদ্দাক, আমি যদি আমার মায়ের জন্য সাদাকা করি তা মায়ের কি কোনো উপকার হবে? বলেন তো, এটা আপনার প্রশ্ন হয় কিনা? ইয়া রাসূলুল্লাহ আমার মা মারা গেছে, কোনো ওসিয়ত করে যায় নাই, আফা ইয়ানফাউহা ইন আতাসাদ্দাক, মায়ের জন্য যদি সাদকা করি তাহলে কি মায়ের উপকার হবে? আরবিতে নাফন মানে উপকার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাম, হ্যাঁ অবশ্যই উপকার হবে। তাসাদ্দাক, তুমি সাদকা করো। না, তাসাদ্দাক কথাটা নাই, কিন্তু নাম শব্দটা তাই বলে, হ্যাঁ উপকার হবে, তুমি যা জানতে চাইছো সবটাই ঠিক আছে, নাম মানে হ্যাঁ উপকার হবে, তুমি সাদকা করো। কোথায় পাবেন হাদিসটা? এই হাদিসটি এসেছে ইবনে মাজাহ, ইবনে মাজার দুই হাজার আটশত বিরাশি ও আদাবুল মুফরাদ, আদাবুল মুফরাদ প্রথম খণ্ড উনচল্লিশ নম্বর হাদিস। ইবনে মাজাতেও আসছে, আদাবুল মুফরাদেও আসছে, ইমাম বুখারীর আদাবুল মুফরাদ এখানে আসছে। তাহলে আর কোনো সন্দেহ আছে? সহি হাদিস, একটা টাটকা সহি, এটা সুই ঢুকাবে এমন কারো ক্ষমতা নাই। এরপরে সাদ বিন উবাদা, তার হাদিস তো আপনাদের মুখস্থই আছে। তিনি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছে, আমি তো যুদ্ধে ছিলাম, মায়ের জন্য কিছু করতে পারিনি। ফাআইয়ুস সাদাকাতে আফজাল, মায়ের জন্য সাদকা করতেছে। এই হাদিস আবার বলছে তিনি জানেন মৃত ব্যক্তির জন্য সাদকা করতে হয়। হাদিসের বর্ণনা এরকম, তিনি জানেন মৃত ব্যক্তির জন্য সাদকা করতে হয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আইয়ুস সাদাকাতে আফজাল, কোন সাদকা উত্তম হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সাদাকাতে আল মা, এই মুহূর্তে মরুভূমিতে পানি নাই, পানি সাদকাই উত্তম সাদকা। ফাহুফিরা বি'রান ওয়া ক্বালা হাযিহি লিউম্মি সাদ, একটা কূপ খনন করা হলো আর তিনি এই কূপটার নাম দিলেন এইভাবে যে এই কূপ থেকে যত পানি মানুষ পান করবে, যত সওয়াব হবে, সব আমার মায়ের আমলনামায় যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে বলেন তো, এ হাদিস আবু দাউদে আসছে এক হাজার ছয়শত তিরাশি নম্বর হাদিস। তাহলে পিতামাতার মৃত মারা গেলে তাদের জন্য দান সাদকা করলে তাদের উপকার হয়। এই মর্মে আপনাদেরকে টাটকা দুটো সহিহ হাদিস আমি শুনিয়ে দিলাম। দান করতে রাজি আছেন? করবেন ইনশাআল্লাহ। আর বেঁচে আছে, অসুস্থ হয়েছে, তখনও দান করেন, দানের মাধ্যমে শেফা হবে। তাহলে বলেন, পিতামাতা বেঁচে আছে তবুও তাদের জন্য দান বা ব্যয়, মারা গেছে তবুও তাদের উদ্দেশ্যে ব্যয়, উভয় অবস্থায়। আর দোয়া, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সম্মানিত উপস্থিতি, এরপরে দেখেন পিতামাতার যদি বাকি সাওম থাকে, সাওম যদি বাকি থাকে, মারা গেছে, সাওম পালন করতে পারবেন।
এ মর্মে হাদিস এসেছে বুখারী এক হাজার নয়শত বান্ন। এরপরে হজ যদি বাকি থাকে সে হজও করতে পারবেন, এক হাজার পাঁচশত সহিহুল বুখারী এক হাজার পাঁচশত তেরো চোদ্দ তেরো নম্বর হাদিস। এরপরে কোরবানিও যদি থাকে, আয়েশা রাদিয়াল্লাহু আনহার আমল আছে, মৃত মানুষের জন্য কোরবানি করা যায়, ওটা ওই নাফাকার মধ্যে পড়বে, ব্যয়ের মধ্যে পড়বে। এই ব্যাপারে ইবনে মাজার হাদিস দুই হাজার পাঁচশত আটচল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের অসুস্থ ব্যক্তিদের জন্য, বিশেষ করে পিতামাতার জন্য দোয়া এবং ব্যয় দুটাই করার তৌফিক দান করুক, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। এই মর্মে আমি একটি কথা এক মিনিটে বলবো, আপনারা যে জিয়াফত করেন, আর জিয়াফত লিল মাইয়িত, মাইয়িতের জন্য যে জিয়াফত, মনে রাখবেন এটার একটা উসুল আছে। একটা উসুল কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন সহিহ মুসলিমের হাদিস, আইয়ুল ইসলামে খায়র ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলেন তো ইসলামের কোন কাজটি উত্তম? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম, যে ক্ষুধাতুরকে খাদ্য দেওয়া আর পরিচিত অপরিচিত সকলকে মুসলমান মনে হলেই সালাম দেওয়া, এ দুটো হলো ইসলামের উত্তম কাজ। যেমন আপনি যদি বাড়িতে খাদ্যের আয়োজন করেন, দুটো দানা পড়বে, একটা পাখি খাবে, তাই না? মানুষ খাবে, ক্ষুধাতুর মানুষ। তো এখন এইটাতে একটা সমস্যা আমরা দেখি কোথায়, সে সমস্যাটা হলো মানুষ মারা গেছে বাড়িতে, যাদেরকে দাওয়াত দিছেন ও আচ্ছা মতো টাই বেল্ট খিচে সাহেবি বেশি এসে খাচ্ছে। কথা বুঝতে পেরেছেন? মানে যার হক আপনি বুকে হাত দিয়ে বলেন, আপনি তার কাছে হকটা পৌঁছাতে পারেন। এই যে তুতইমুত তাআম, খাবার প্রয়োজন কাদের? যার ক্ষুধা আছে, তাই তো? আমিও ক্ষুধার্ত, এখন আমার ক্ষুধা লাগছে, তা আমি কি ওই রকম ক্ষুধার্ত যে তিন দিন থেকে খাই নাই, অথবা এক মাসে একবার গরুর গোস্ত খাই নাই, অথবা এক মাসে একটা ডিম খাই নাই, এক মাসে একটা পোলাও কোরমা খাই নাই? আমি তো ওই রকম ক্ষুধার্ত না। এখানে তুতইমুত তাআম মানে ওই রকম ক্ষুধার্ত যার খাদ্যের এখন প্রয়োজন, তাকে তুমি ডেকে এনে খাওয়াও। তো যাকে ডাকছেন একটা ফকির আসছে, ওকে হাত ধরে নিয়ে পোয়াল পালা, ওই পোয়ালের পালা ওইখানে বসাই দিয়ে রাখছেন যে খবরদার বাড়ির ভিতরে আসবি না, ঠিক না? আর যাকে খাওয়াচ্ছেন ওর যদি এক পিস গোস্ত কম হয়েছে, ও আবার বের হয়ে গিয়ে বলতেছে আরে এত সম্পদ রেখে গেছে আর ওর সওয়াল এটা কি করলো, ভালো মতো খাওয়াইতেই পারলো না। বলেন তো এটা শুকরিয়া না না শুকরিয়া? তা আপনার বাবার জন্য দোয়া করছে, আপনার মায়ের জন্য দোয়া করছে? করে নাই। এখন এটা বেদাত হয় কখন? বেদাত হয় যদি আপনি মান নাজ্জামা ফি ওয়াক্তিন মুআয়্যানাতিন ফাহুয়া বিদআ। যদি নির্দিষ্ট দিনে দশা চল্লিশা বছর কি যদি মনে করেন না করলেই নয়, তাহলে বিদাত। তাহলে কি বিদাত। লাকিন ফি ওয়াক্তিন গায়রে মুআয়্যানাতিন, কোন দিনক্ষণ হিসাব নাই, এমনিতে মনে করলেন যে কিছু মানুষকে দাওয়াত দেই, ভুগা মানুষকে, আমার বাবা মার জন্য দোয়া করবে, তাহলে জায়েজ। তাহলে কি বলেন তো এই খাবার কার? মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সমাজে বরকত দান করুক, আল্লাহুম্মা আমিন।